দেখো বন্ধুরা, আমাদের কাঁকরোলের জমি, কি সুন্দর কাঁকরোল হয়েছে আমাদের গ্রামের বাংলার জমি। আমরা যখন শহরে থাকি আমাদের কিভাবে নিন্দা করে শহরের লোক। এই কষ্ট করে আমরা যখন ফসল পাঠাই শহরে তখন তারা খেতে পারে, তারপর তাদের আবার বড় বড় কথা, শহরের লোক নোংরা, শহরের লোক কাঁচরা। তো এই কাঁচরা লোকেদের জন্য শহরের লোক বেঁচে আছে। কি কষ্ট করে এই ফসল তৈরি করে, তারপরে শহরে যায়, তারা তারপর খেয়ে বাঁচে। আবার যখন গ্রামের লোক যখন শহরের দিকে যায় তখন কিভাবে নিন্দা করে শহর গ্রামের লোক। এ হচ্ছে পটলের জমি। গ্রামের দাম কম, আর শহরে যখন যায়।